Good afternoon friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর দেখো একদম রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো রেডি কিসের জন্য হয়েছি দেখবে, দাঁড়াও দেখায় তোমাদের। তো দেখো এসেছে আমার বোন আর ভগ্নিপতি। তো দেখো আমি রেডি হয়েছি, আমার ছোটো মেয়ে রেডি হয়েছে, এদিকে আমার হাজব্যান্ডও রেডি হয়েছে। তো ওরা এসেছে, ওদের সাথে আমরা চলে যাব ওদের বাড়ি, তো সেই জন্য আমরা রেডি হয়ে নিয়েছি। তো চলো বেশি কথা বলবো না, আবার ওদের বাড়িতে গিয়ে ভিডিওটা স্টার্ট করব। তো বন্ধুরা দেখো বোনের বাড়িতে পৌঁছে গেছি, আর বোন এখন বানাচ্ছে চা। তো তো দেখো, আর বোনের ছেলে খেলতে গিয়েছিল, খেলে এলো এইমাত্র। তো ওর একটা চ্যানেল আছে, তোমরা নিশ্চয়ই এতদিনে জেনে গেছো, আরডি পরিবার বলে ওর একটা চ্যানেল আছে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা আমার ভিডিও দেখছো বন্ধুরা প্লিজ ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার ভিডিওতে ওর কমেন্ট আছে, তো ও টাইম মতো তোমাদেরকে ব্যাক করে দেবে, তোমরা প্লিজ ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বল কিছু।
তোমাদের কাছে একটাই কথা বলার আছে যে আমার দিদিকে যেভাবে তোমরা সাপোর্ট করেছো এগিয়ে যেতে, আমাকেও সেইভাবে একইভাবে সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। আমিও যতটা পারবো তোমাদের পাশে থাকার চেষ্টা করব।
আর এই দেখো আমার বোনের ছেলে খেলতে গিয়েছিল, সোয়েটার পর, ও ঠান্ডা লেগে যাবে।
ছোট পারবো ওই ঘরে আছে দেখো।
তো দেখো এখন জমজমাট মুড়ি খাওয়ার পালা। তো সবাই মিলে চপ সিঙ্গারা মিষ্টি দিয়ে মুড়ি খাচ্ছি। তো সবাই খেতে বসে গেছে, আমি এখনও খেতে আরম্ভ করিনি। আমি ভাবলাম একটু ক্যামেরা করে নিই, তারপরে খাবো। তো দেখো সবাই মিলে বেশ গল্প গুজব করছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম। দেখো আমার মুড়িটাও তোমাদের দেখিয়ে দিলাম। খাবারের ইচ্ছে ছিল না, কারণ অবেলায় ভাত খাওয়া হয়েছিল তো, তো সেজন্য খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু বোন জোর করলো তাই খেলাম। মুড়ি টুড়ি খেয়ে তারপরে আমার হাজব্যান্ড আর আমার বোনের বর একটু বেরিয়ে যাচ্ছিলো বাইরে। তো তখন ওরা দেখতে পেলো যে মন্দিরে সন্ধ্যারতি চলছে। তো আমাকে বললো দেখো শ্যামরাই মন্দিরে সন্ধ্যারতি চলছে, তোমরা তো জানো আমার বোনের বাড়ির পাশে শ্যামরাই মন্দির আছে। তো সেখানে একটু চলে এলাম আমরা সন্ধ্যারতি দেখবার জন্যে। চলো তোমরাও দেখো।
তো এই মন্দিরে প্রত্যেকবার আসি, তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এই যে সাইডে ঠাকুরগুলো আছে সেই মন্দিরগুলো না সবসময় খোলা থাকে না, তো আমি সবসময় হয়তো দেখতে পাই না। কিন্তু এখন যেহেতু সন্ধ্যা আরতির টাইম, ওখানে সমস্ত মন্দিরগুলোতেই মানে ঠাকুরের স্থানে পুজোগুলো হচ্ছিলো, তাই আমার বোনের ছেলে বললো যে মাসি দেখো এখানে পুজো হচ্ছে। তো আমি দেখলাম ঠিক আছে তাহলে এগুলো আমি একটু তুলে নিই, তাহলে আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাবে। তো এটা আমার দেখে মনে হলো দূর থেকে যে সিংহবাহিনী মন্দির, কিন্তু কিছু একটা নাম লেখা ছিল ওখানে, মানে আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো সবটাই তোমাদের সাথে দেখালাম। আর ওদিকে দেখো আমার বোনের ছেলেও ক্যামেরা করছে, আর মানে ওর মায়ের চ্যানেলের জন্যে। আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর বোন আসেনি, যেহেতু বোনের বাড়ির পাশেই, তাই ও বললো যে আমি রান্নাবান্নাগুলো করি, মানে শুরু করি, তুই ঘুরে আয়। তো সেই জন্যে ও আমাদের সাথে আসেনি। তো দেখো মানে এই মন্দিরটা এমন না, মা শ্যামরায়ের মুখের দিকে যতই তাকিয়ে থাকি মন ভরে না, জানো তো।
তো আমার বোন এখন দেখো রান্না বান্নায় ব্যস্ত, এদিকে মাংস বসিয়ে দিয়েছে, এদিকে রুটি করছে, আর আমরা সবাই ঘরের মধ্যে গল্প করছিলাম এতক্ষণ। মানে মাসিমা মানে আমার বোনের শাশুড়ি মা অনেক জায়গায় তীর্থ ভ্রমণ করেছে, সেই সমস্ত নিয়ে গল্প করছিলাম ঘরের মধ্যে, জমজমাট আসর।
জমজমাট আসর।
হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়ার সময় আবার তোমাদের সাথে কথা বলবো। তো ভিডিওটা কন্টিনিউ আছে, আর যারা লাইক এখনও দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দাও, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে আমার সাথে থাকো। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ আছে।
দেখো চলে এলাম আবার সরাসরি খাবার খেতে, মানে খাবারের টাইমিং চলে এলাম। তো কেউ ভাত, কেউ রুটি, কেউ মুড়ি, এইসব সব মানে রকমারি খাওয়া দাওয়া চলছে। আমার বোনের বর আর ছেলে খাচ্ছে ভাত, আমার বর আর মেয়ে খাচ্ছে রুটি, আর আমি খাচ্ছি মুড়ি, কারণ আমার শরীরটা আগের দিন থেকে খুবই খারাপ ছিল। তো আমি তো মাংস খাবো নাই বলছিলাম, কিন্তু জোর করছিল বলে দুটো আলু দুটো মাংস নিয়ে নিয়েছি আর একটুখানি মুড়ি, তো ওটাই খাবো। আমাকে বারবার রুটি বা ভাত খাওয়ার জন্য জোর করছিল, আমি বললাম না ওটা খাবো না। তো ভিডিওটা ছোট্ট মতো ভিডিও, আশা করি কেউ স্কিপ করছো না, পুরো ভিডিওটাই দেখছো। তো ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করছি তোমাদের জন্যে। তো
তো বন্ধুরা বোনের বাড়ি থেকে চলে এসেছি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে, মানে এতটা পরিমাণে ঠান্ডা আর কুয়াশা, রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো যেহেতু মেয়েদের টিউশন ছিল বলে সকাল সকাল করে উঠে চলে এসেছি, মানে সাড়ে সাতটার মধ্যে বাড়ি পৌঁছে গেছি। তো এই ভিডিওটাতে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন একটা ভিডিওর জন্য অপেক্ষা করো। তো আমাদের এই বছরের ফার্স্ট ফিস্ট, তো সেটার জন্য অপেক্ষা করে থাকো।